হাদিস, কোরআনের বক্তব্য, নাত শরীফ, গজল এবং ফুরফুরা শরীফে পীর সাহেবদের, ভাইজানদের জালসা শোনার জন্য Bundainagar চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব, আজ হচ্ছে বুধবার, শুক্রবার, শুক্রবারের দিনে রবিউল আওয়াল মাসের 12 তারিখ হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 12 তারিখে আগমন করেছিলেন সোমবারের দিন। তো ওই দিনে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস আমরা পালন করি, জাশনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করি। এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কিছু আলেম, আহলে হাদিস, লা মাযহাবি, ওয়াহাবি এবং কিছু সাধারণ মানুষ, বাংলা শিক্ষিত এবং কিছু মোবাইল ঘাটা যারা বাংলাদেশে ওই সমস্ত জাহেল বক্তাদের বক্তব্য শুনে তারা বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস পালন করতে হবে, কোনো নবী মানে নবী নিজে করেনি, কোনো সাহাবা এটা মানে করে যায়নি এবং নবী আদেশও দিয়ে যায়নি, এই বলে বক্তব্য তারা পেশ করছে। এবং দেখছি তারাও মানে ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে তারা প্রচার করছে। তা আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা দেখুন এবং লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তা আমি এর উত্তরে বলবো যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যেও আছে, হাদিসের মধ্যেও রয়েছে, যেগুলো তোমাদের জানা নেই। এখানে যে জিনিসগুলো পড়বে না, দেখবে না, জানবে না, তো সেই জিনিসগুলো পাবে কি করে? তো ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মানে কি, মিলাদ মানে কি, এগুলো জানা প্রয়োজন আছে। তো দেখতে পাওয়া যায় অধিক যারা মসজিদ ইমামতি যারা করে এরা ফেতনা ছড়ায়। যে সমস্ত আলেমগুলো মানে কি মাদ্রাসার সঙ্গে সংযুক্ত, এরা মানে নিজে মানে কি যে আদায় পাওয়ার জন্য এইগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিয়ামত পর্যন্ত পারবে না। যারা করবে না তারা তো করবেই না, তারা তো মানে ওই সমস্ত ওষুধ তারা তো খেয়ে ফেলেছে, তারা তো আহলে হাদিসদের দলের মানুষ। তো নবীকে যে যেরকমভাবে মহব্বত করতে পারবে, যে যতটা ভালোবাসতে পারবে নবী ততটা নবীর সঙ্গে তার মহব্বত হবে। তো এখানে বলার উদ্দেশ্য হলো এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতটা মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহ রসুলকে যতটা মহব্বত যতটা দেখাবে, আল্লাহ রসুল তাকে ততটাই ভালোবাসবে। এটা আমরা ফরজ হিসাবে করি না, এটা আমরা ওয়াজিব হিসাবে করি না, এটা আমরা সুন্নত হিসাবেও করি না, এটা করি মুস্তাহাব হিসাবে। আল্লাহ রসুল বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নিজের মা বাপের চাইতে, নিজের জানের চাইতে নবীকে না ভালোবাসতে পারবে, ততক্ষণ ওই ব্যক্তি মুমিন হতে পারবে না। যারা বলছে এরা কোনো কাজ করে না, এরা শুধু সমাজে ফেতনা ছড়ায়, এটা করতে হবে না, ওটা যাবে না, ওটা জায়েজ নেই, এটা হাদিসে নেই, ওটাও নেই। এই জন্যই তো বেঈমান বেদিনের আমাদের উপর উঠে পড়ে লেগেছে। ইমান তো দেখছে এদের তো ইমান শেষ। এই জন্য আমরা মুসলমান সব জায়গায় মার খাচ্ছি। ইমান মজবুত করতে গেলে তো মুস্তাহাব কাজগুলো তো করা চাই, এই জন্য এরা করবে না, ইমান দুর্বল। তো আসুন কথা না বাড়িয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমি বলবো। মিলাদ ও কিয়াম একটা তাত্ত্বিক বিশ্লেষণ। এই কিতাবটা যদি কেউ যদি পড়েন, কোনো আহলে হাদিস, কোনো মানে কি দেওবন্দি মসজিদে কিছু আলেম যদি এগুলি পড়েন, সাধারণ মানুষ যদি পড়েন, তাহলে আশা রাখছি আপনারা কখনো ফেতনা করবেন না। তাহলে এখানে আমাদের প্রথমে জানতে হবে যে ঈদ এবং মিলাদ এবং নবী, এই তিনটি শব্দকে বলা হয় ঈদে মিলাদুন্নবী। তো প্রথমে তিনটি শব্দের পরিচয় না জানলে মূলত অনুধাবন করা সম্ভব হবে না। এই অনেকে শাব্দিক অর্থ না জানার কারণে ধোঁয়াশার মধ্যে লিপ্ত হয়ে যায়, ধোঁয়াশার মধ্যে লিপ্ত হয়ে যায়, এই তিনটি মানে জানে না। তো এখানে শব্দ যে একটা শাব্দিক যে একটা অর্থ রয়েছে, ঈদ শব্দটি হলো আরবি। ঈদ মানে কি, শব্দটা কি? আরবি শব্দ। এবং এই শব্দের অর্থ হলো যে শাব্দিক যে অর্থ হলো আনন্দ, খুশি, উৎসব, বার মানে বারবার ফিরে আসা ইত্যাদি। তো এখানে আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনার ওফাত হলো 855 হিজরিতে, ইনার চাইতে কি বড় আলেম মানে কি রয়েছে নাকি? রাজ্জাক বিন ইউসুফ বড় আলেম, এই মুমতাজুল, এই কারি ইয়াসিন, এই রাহুল ব্রাদার, এই মুজাফফর বিন মহসিন, রাজ্জাক বিন ইউসুফ, এই যত আহলে হাদিস কিছু দেওবন্দি কিছু আলেম আছে, এরা কি ইনাদের চাইতে কি বড় আলেম নাকি? সাধারণ মানুষ আপনাদের জ্ঞান বুদ্ধি হবে না যে কাদের সঙ্গে কাদের তুলনা করছেন? এদের কথা শুনে আপনারা ঈদে মিলাদুন্নবীটাকে আপনারা নষ্ট করে ফেলছেন।
হায়, আপনাদের কপালে কি যে বাজকা পড়বে সে আল্লাহ জানছে। তো সে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে ঈদের মূল অর্থ হলো আউদুন, কেননা এখানে আদা ইয়াউদু আউদান থেকে এখানে উৎকলন হয়েছে, যার অর্থ হচ্ছে ফিরে আসা। এবং ঈদ আমাদের কাছে বারবার ফিরে আসে, তার নাম হলো ঈদ। বুঝতে পারলেন? এবং আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইন্তেকাল 1014 হিজরিতে, এই মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি এই দুনিয়াদারি এই সমস্ত আলেমের মতো ছিল না। সাধারণ ভাইয়ের আপনারা শুনুন, এই সমস্ত আলেমরা তাই ঈদে মিলাদুন্নবীকে মানে মেনেছে, আর কতিকার কে মানে এই যে কতিকার কে 1.5 টাকা দামের মলবি, আর এদের কথা শুনে আপনারা ঈদে মিলাদুন্নবীটাকে মানতে চাইছেন না। কত ভুল করছেন আপনারা। মরবেন, মরণের পর কবরে বুঝতে পারবেন যে কি ভুল করেছেন, তখন পস্তিয়ে কোনো লাভ হবে না। তো মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ উমদাতুল কারির মধ্যে লিখেছেন, যেখানে বলেছে খুশি উদযাপন করা, আয়োজিত সম্মিলন করাকে বলা হয় ঈদ, এবং আনন্দ বারবার ফিরে আসে। আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে রহমত, মাগফিরাত এবং নিয়ে ফিরে আসে। এই জন্য কবিতায় বলা হয় ঈদ তার জন্য নয় যে নতুন পোশাক পরিধান এবং করে, এবং এই ঈদ তার জন্য কিয়ামত দিবসে নিরাপত্তা লাভ করে। এবং এখানে বলা হয়েছে আরেকজন বিখ্যাত আলেম লিসানুল আরবে গ্রন্থকার ইবনে মনজুর আল আফরিকি, তিনার মৃত্যু হলো 711 হিজরিতে। তিনি লিখেছেন সমবেত হবার প্রত্যেক দিনকে ঈদ বলা হয়। এবং মুফতি আলিমুল ইহসান আলী রহমা, তিনার অফাত 1974 হিজরিতে, তিনি লিখেছেন কোনো মর্যাদাবান ব্যক্তির স্মরণে দিন সমবেত হওয়া দিনকে ঈদের দিন বলা হয়। এই যে ঘটনা আসে বারবার, ঘটনা একবার মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকে বলা হয় ঈদ। এবং আমরা বুঝতে পারলাম যে কোনো খুশি আনন্দ প্রকাশ করা, বারবার ফিরে আসা, ঈদ বলা যেতে পারে। শাব্দিক অর্থে সকল অনুষ্ঠানকে ঈদ বলতে কোনো বাধা নেই, কোনো বাধা নেই। তাহলে এখানে ঈদ শব্দটা আমরা বুঝতে পারলাম। তো এই ঈদ শব্দটা বুঝতে গেলে কোন কোন কিতাব এখানে বলেছেন, উমদাতুল কারি যদি থাকে আপনারা পড়বেন, উমদাতুল কারি দ্বিতীয় খণ্ড 274 এই 47 পৃষ্ঠা। তারপরে আপনারা যদি থাকে যে মিরকাত শরীফ যদি থাকে আপনারা পড়বেন, কিতাবুল ইমানের মধ্যে রয়েছে। এবং কাওয়াইদুল ফিকহ এই কিতাব যদি থাকে আপনি এটা পড়বেন। তারপরে এখানে বলেছে আল হারাবি আল কারি এই কিতাবের মানে মধ্যে যে মিরকাত শরীফের মধ্যে যদি এই বইগুলো যদি থাকে আপনারা পড়বেন, অবশ্যই পাবেন। লিসানুল আরব এই কিতাব যদি থাকে তৃতীয় খণ্ড, এই বইগুলো সংগ্রহ করুন, যেটা পড়বেন। তারপরে আমরা দেখব মিলাদ শব্দের অর্থটা। মিলাদ শব্দের অর্থ হলো মিলাদ আরবি ইসমে জার বলা হয়, কালবাচক শব্দ। মিসাকু, মিকাতু, মিআদু, এখানে মিসাক, মিকাত এবং মিআদ ইত্যাদি শব্দগুলো একইভাবে ইসমে জারফ কালবাচক এখানে বিশেষ হিসেবে ব্যবহার করা হয়, যার আবিধানিক অর্থ জন্মের সময়, আগমনের সময় কথা বলা হয়েছে। আল্লামা বদরুদ্দিন আইনি, আব্দুর রহমান মুবারকপুরি রহমাতুল্লাহ দুজন বলেছেন যে কি আইয়ু ওয়াকতিল বিলাদাতি, যে এখানে জন্মের সময়। তাহজিবুল লগাত যে তাকে খুলবেন, দেখবেন এখানে লেখা আছে যে কি ইসমুল ওয়াকতিল লাজি বিলাদা ফিহি, যে সময় নাম, যে সময় সেই সময় জন্মগ্রহণ করেছেন। আল মৌজমুল আওসাদের মধ্যে রয়েছে যে ওয়াকতুল বিলাদাতে জন্মের সময় বলা হয়েছে, জন্মের সময়। মুখতাসার সিত্তা কিতাবের মধ্যে বলেছে যে ইসমুল ওয়াকতিল লাজি বুলিদা ফিহি, যে সময় নাম, যে সময় জন্মগ্রহণ করেছে। তাহলে এখানে ইংরেজি আরবি ডিকশনারির মধ্যেও বলা হয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে মিলাদ শব্দের অর্থটা তাহলে এখানে আগমনের সময় কথা বলা হয়েছে। তাহলে আগমনের সময়ের কথা এখানে বলা হয়েছে। ঈদে মিলাদুন্নবী এটা পুরোটা হলো কি যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রসুল যে তারিখে আগমন করেছে তিনার আগমনে যে এখানে উদযাপন করা সব পাওয়ার আশায়, এটাকে বলা হয় আগমন দিবস। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ঈদ এবং মিলাদ শব্দটা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন, আশা করছি আপনারা যারা ঈদে মিলাদুন্নবী বলছেন যে করা যাবে না, সেই দিন আল্লাহ রসুল আগমন করেছে, সেই দিন আল্লাহ রসুল ইন্তেকাল করেছে, আমরা আমার খুশিটা মানবো, তাহলে দুঃখটা মানবো না কেন? তো আল্লাহ রসুল ইন্তেকাল করেছে, আমাদের মতো ইন্তেকাল নয়। আমরা মরে গেলে পচে শেষ হয়ে যাবো, কারণ আমরা মমিন হতে পারিনি। আর যা মমিন হবে তার কবরে তারা জিন্দা থাকবে এবং তাদের লাশ কখনো পোকামাকড়ে কাটবে না। তা আল্লাহ রসুল হায়াতুন নবী, হায়াতুন নবীর জন্য কি অফার দিবস করা চলে? কখনো চলে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ঈদ মিলাদুন্নবী করা তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।